চলে আসো চলে আসো, আজকে অনেক কিছুই খাবার আছে। কই গো, হাতটা ধুয়ে নাও। হাত ধুয়ে এসছো? ঠিক আছে, খাওয়া শুরু।
শুকনো ভাত একটু ডাল করে।
না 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 না, ডাল করেছি।
ও
এসে গেছে ডালের গাড়ি। ঠিক আছে, গুড।
শুধু আলু মাখা ভাত।
আমার পাতে হাত দাওনি তো? আচ্ছা, ডাল আলু ভাতে এইটা করে বাদ রেখে খাবে, শুধু আলু ভাজা দিয়ে আলু ভাতে দিয়ে। যে খাওয়াই জিতবে সে নিজেরটাও খাবে, অন্যেরটাও খাবে, ঠিক আছে? খাওয়া চ্যালেঞ্জে যে জিতবে। লঙ্কা দেবো? কাঁচা লঙ্কা নাও। আমার পাতে হাত দিয়েছিলে তুমি?
না।
মুখ দেখে তো একদম বিশ্বাস করতে ইচ্ছা করে না যে মান না বললে একটু মানবো। আমি যদি জিতি এটাও আমার ওটা আমার। এবার তোমাকে আমি চপ দিইনি, কি সর্বনাশ। দারুণ খেতে। চপ দেবো? আর একটু ডাল দিই। চপ দেবো? না, তুমি তো আনলে চপটা। না, আর একটু দেবো? বললেই হয় মুখে, আমার দিয়ে তাকানো কি হয়েছে। না, ওই দুটো চুলে না, অনেকটা হয়ে গেছে। কথা অনুযায়ী আমাকে খাবার দিতে হবে কিন্তু, মনে আছে? হুম,
হুম, খাও।
ধন্যবাদ। তুমি এখনই দিয়ে দিলে, হাড় শিকার করে নিলে? তাহলে তুমি চপটা নিয়ে নাও, আমি স্যালাডটা নিয়ে নিই।
হুম।
আজকে এমনিতেই হেরে যাওয়া স্বীকার করেছে, এমনিতেও আমি ফার্স্ট, আমি জিতে গেছি তো। হ্যাঁ বলতে খুব লজ্জা পাচ্ছে। হ্যাঁ তুমি জিতেছো, তো খাই। হ্যাঁ গো, এগুলো ভেজিটেবিল চপ। আমি ভাবলাম ডিমের চপ, বাজেই হয়ে গেল খাওয়াটা। চলো হুম হুম আমি জিতেছি বলে খাচ্ছি, আবার আমার খেয়ে নিয়েছে ভেজিটেবিল চপটা, খুব বাজে।